বই থেকে, একাডেমিক পড়া থেকে আমরা কি ধর্মীয় মূল্যবোধের যে চর্চা আছে সেটা কি আমরা আসলে সুন্দরভাবে করতে পারছি? আমরা আমাদের মুক্ত বুদ্ধির যে একটা চর্চা আছে সেটা কি আমরা আসলে মুক্তভাবে করতে পারছি? না, আমরা মুক্তভাবে করতে পারছি না। আমাদের একাডেমিক সিলেবাস দেওয়া হয়, আমাদের একাডেমিক সাজেশন দেওয়া হয়, কিন্তু সেখানে শেখার কিছুই থাকে না, যা শুধু মুখস্থ ওই পরীক্ষা পর্যন্তই টিকে থাকে। আমরা পরীক্ষার জন্য বই পড়ি, এটা মেন্টালিটি তৈরি করে দিয়েছে আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থার যে মানে সিস্টেমটা ফুললি, আমি ওই শব্দটা ইউজ করতে পারতেছি না, আমার হচ্ছে ইউটিউব এবং ফেসবুকের প্রাইভেসি আছে একটা বিষয়, সেই জায়গা থেকে আমি বললাম না। আসলে মূলত আমরা কিন্তু পরীক্ষার জন্য বাংলাদেশের যত স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম, সবাই না, কিছু কিছু বাদে ম্যাক্সিমাম স্টুডেন্ট পরীক্ষার জন্য পড়ে। আপনি পরীক্ষা বাদ করে দেন, দেখেন কয়জন পড়াশোনা নিয়ে বসে থাকে। আমাদের লজ্জা থাকা উচিত, আমাদের সবচেয়ে বেশি লজ্জা থাকা উচিত। পদ্মা সেতু বানাই বা অন্য দেশের ইঞ্জিনিয়ার দিয়ে, মেট্রো রেল বানাই আমরা অন্য দেশের ইঞ্জিনিয়ার দিয়ে, আমাদের পাবনার রূপপুরে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে সেটা আমরা বানাই হচ্ছে অন্য দেশের বা রাশিয়ার আন্ডারে। তাহলে আমরা পড়াশোনা করে তারপরে বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট এর থেকে পড়াশোনা করে কি বের হচ্ছে? বা সৌর যে প্যানেলের মাধ্যমে হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা বুয়েটের শিক্ষার্থী দ্বারা বা রুয়েটের শিক্ষার্থী দ্বারা তৈরি। তো পরিশেষে আমরা বলবো, আমরা কিন্তু রাজনৈতিক ট্রমার মধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠানে থাকি সেই শিক্ষা প্রতিষ্ঠানে বড় হই। আমরা মুক্ত বুদ্ধির চর্চা করতে পারি না, নীতি নৈতিকতা বোধসম্পন্ন যে একটা চর্চা আছে সেটা করতে পারি না। আমাদের মেন্টালিটির মধ্যে তৈরি হয় হচ্ছে কীরকমভাবে দুর্নীতি করে নিজের টাকা ইনকাম করা, কিভাবে অন্যকে ঠকানো, কিভাবে ক্ষমতার একটা পাবো, ক্ষমতার মাধ্যমে হচ্ছে বড়লোক হব। এটা হচ্ছে আমাদের মেন্টালি সেট আপ হয়ে গিয়েছে। এটা থেকে উত্তরণের একটা উপায়, আমাদের হচ্ছে একাডেমিক পড়ার যে সিলেবাসটা, সেই সিলেবাসটা হয়তো হবে বাস্তব ভিত্তিক, বাস্তব ভিত্তিক, যেখান থেকে আমরা নীতি নৈতিকতা বোধসম্পন্ন যে একটা শিক্ষা আছে সেটা জানতে পারবো, আমরা ধর্মীয় মূল্যবোধের চর্চা করতে পারবো। এখন বিষয়টা ধর্মীয় মূল্যবোধটা কি? ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে আমাদের কি হয় জানেন? এই যে আমাদের যে হিন্দু সমাজ, তারপরে হচ্ছে আমাদের মুসলিম সমাজের মধ্যে যে একটা দাঙ্গা, তারপরে হচ্ছে অন্যান্য যে ধর্মের সাথে যে একটা ধাক্কা সৃষ্টি হয়। আরে ভাই, মানে যে দেশে যে ধর্মের লোকের সংখ্যা বেশি সেই দেশে সেই ধর্মের পাওয়ার থাকে অন্যরকম, মানে মানুষ তার থাকে তাদের বেশি। এই যে একটা পাওয়ার থাকার জায়গা, যে আমার তো পিছনে অনেক লোক আছে, দেখা যায় অন্য ধর্মের সাথে দাঙ্গা বাঁচানোর জন্য যা করার তাই করে, কারণ তার লোক আছে। এই যে একটা মেন্টালিটি, এই মেন্টালিটি একমাত্র এখান থেকে উত্তরণের উপায়, যে ধর্মীয় মূল্যবোধের চর্চা যদি আমরা করতে পারি।